তো দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব সেই উটের কাছে। ঢাকা গাবতলীর হাটে সবচেয়ে বড় উট আসছিল। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে সেই বিশাল আকারে এক উট। আপনারা দেখুন, যদি কারো প্রয়োজন হয় চলে আসবেন। দর্শক, এই সেই উট। দর্শক, এই যে বিশাল আকারে একটি উট দেখতে পাচ্ছেন আপনারা। এই উটটা কত টাকা দাম করেছে এবং কত টাকা বিক্রি হবে আমি জানিয়ে দিব আপনাদেরকে। ভিডিওর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে উটটি, এই উটটি এখানে দুইটি উট ছিল, একটি উট অন্য জায়গায় রাখছে আর একটি উট আছে। তো এই উটটার দাম দিছে 32 লাখ, তো 30 লাখ হলে হয়তো ছাড়বে। আরেকটা উট আছে, ওইটা অনেক বড়। আপনারা আমাদের সাথে থাকবেন, তো আমি উটটি দেখাবো। আর গাবতলী হাটে যদি কোনো কিছু অজানা থাকে আপনাদেরকে কমেন্ট করবেন, তো আমি ইনশাল্লাহ জানিয়ে দিব। তো আমার সামনে পিছনে দেখতে পাচ্ছি অনেক লোকজন ভিড় করতেছে দেখার জন্য। আসলে এটা একটা আনকমন জিনিস, এটা উট গাবতলী হাটে নিয়েছে। এখন দু একজন দর্শক আসবেই দেখার জন্য। তো আপনারা সকলেই দেখবেন এই অনেক বড় একটা উট। আর যদি কেউ আশেপাশে থাকেন উট দেখতে হয় চলে আসবেন। মরুভূমির উট, সেই সৌদি আরব এবং ওমানে যে মরুভূমিতে যে উটগুলো থাকে এই সেই উট। এখন আপনারা এক গলা কত লম্বা করে দাঁড়িয়ে আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য, ধন্যবাদ। দর্শক, এই একটা আরেকটা, ওখানে একটা দিকেছে দুইটা উট। ভাই দাম দিচ্ছেন কত বড় ভাই? হ্যাঁ দর্শক, এই সেই বিশাল আকারের সেই উটটি, বিশাল এক দানবের মতো উট। আপনারা দেখছেন যে এখানে দুইটি উট নিয়ে আসছে অলমোস্ট।
না ভাই, টাকা নিবো তো।
এই ভাই, দাম কত দিছো ভাইয়া? হ্যাঁ, দাম কত?
আমি কি মালিক?
তুমি মালিক না তো? মা, তুমি জানো না?
আমি কেমনে কমু?
তো যা, অসুবিধা নেই তো?
না না, দাম কওয়া যাবে না ভাই।
দাম বলা যাবে না?
না।
আচ্ছা, উনি দাম বলছে না।
ওই যে মোড় নাই, মোড়া মেরা মোড়া।
ওদের মালিক কি মোটা করে?
হ্যাঁ।